পটেটো রিং চিপস তৈরি করা যে এত সহজ, না দেখলে হয়তো বিশ্বাসই হবে না। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা পটেটো রিং চিপস তৈরি করে নেওয়া যায়। খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এই চিপসগুলো অনেকটাই ক্রিস্পি হয়ে থাকে, ছোট বড় সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চিপসগুলো তৈরি করার জন্য দুইটা আলু আমি খোসা ছাড়িয়ে ছোট করে কিউব করে নিয়েছি। এখন আলুগুলো আমি পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলো একটু চেক করে দেখছি, তো আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানিটা ঝরিয়ে আলুগুলো উঠিয়ে নিয়েছি। এখন গরম থাকা অবস্থায় একটু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। আমি এই ম্যাশারটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো খুব ভালোভাবে কিন্তু ডলে ডলে ম্যাশ করতে হবে যাতে কোনো আলুর দানা দানা ভাব না থাকে। আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এই আলুটা আমি একটা সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। চাইলে এখানে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কুচি। রসুনটাকে একটু মিহি করে কুচি করে নিতে হবে। তো যারা রসুন পছন্দ করেন না তারা চাইলে এটা বাদ দিতে পারেন। এরপর রসুনটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এখন এই জায়গায় এসে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি আর তেলটা একটু মিশিয়ে নিয়ে এরপর এখানে আমি তিন টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। তো মেশানোর পর এরকম একটা ডো হয়েছে। এরপর এখানে যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে একত্রে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। তো দুই থেকে তিন মিনিটের মতো এই কাজটি করে নিয়েছি। এরপর চুলা থেকে আমি উঠিয়ে নিলাম। এখন আলুটাকে একটু ভালোভাবে ছড়িয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি আলুটা ঠান্ডা হয়ে যেতে পারে। অবশ্যই আলুটাকে ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো আলুটা যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে তখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এক চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। সব কিছু এখন হাত দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আমি এখানে চাট মশলা ব্যবহার করেছি, চাইলে কিন্তু এখানে ম্যাগি মশলাটাও দেওয়া যেতে পারে। এখন সব কিছু একত্রে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। যদি একটু নরম মনে হয় তাহলে আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন। আমার কিন্তু দুইটা আলুর জন্য হাফ কাপ কর্নফ্লাওয়ার লেগেছে, এর বেশি লাগেনি। আপনাদের ক্ষেত্রে একটু কম বা বেশি লাগতে পারে, তবে এইখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ারই চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ারটা দিলে এই পটেটো রিং চিপসটা কিন্তু খুবই ক্রিস্পি হবে। এখন আমি একটা বেলনির সাহায্যে একটু বেলে নিচ্ছি, তবে একটু মোটা করে বেলে নেবেন, খুব বেশি পাতলা যেন না হয়। তো আমি বেলে নেওয়ার পর এখন একটা কুকি কাটার নিয়ে আমি এগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে কুকি কাটার না থাকলে আপনারা স্টিলের গ্লাস, যে কোনো বয়ামের মুখা দিয়েও কিন্তু ভালোভাবে কেটে নিতে পারবেন।
তো আমি কেটে নিয়েছি, এখন বাকি অংশগুলো কিন্তু উঠিয়ে নিলাম। এগুলো দিয়ে পরে আবারও এইভাবে বানিয়ে নিব। এরপর একটা নজেলের সাহায্যে মাঝখান দিয়ে আবারও একটু কেটে নিচ্ছি। এইখানে কিন্তু ছোট বোতলের মুখ দিয়েও আপনারা এভাবে কেটে নিতে পারবেন। সবগুলো পটেটো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভেজে নিতে হবে। আমি একটা একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইরকম হবে। তো অন্যদিকে চুলার মধ্যে তেল বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন একে একে এই পটেটোগুলো ভেজে নিতে হবে। বাসায় দুইটি আলু থাকলেই কিন্তু এইভাবে অনেকগুলো পটেটো চিপস তৈরি করে নিতে পারবেন। এই পর্যায়ে এসে চিপসগুলো আমি একটু উল্টে দিচ্ছি। তো চিপসগুলো যখন একটা হালকা কালার আসবে ঠিক তখনই চুলা থেকে উঠিয়ে নিব। এর চেয়ে বেশি ভাজলে কিন্তু খাওয়ার সময় তিতা লাগবে, সেটা খেতে ভালো লাগবে না। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। তো চিপসগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপর তেলটা ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার চিপসগুলো কেমন হলো। তৈরি হয়ে গেল খুব সহজেই পটেটো রিং চিপস। অল্প উপকরণ দিয়ে কিন্তু খুবই সহজভাবে এই চিপসগুলো বানিয়ে সবাইকে কিন্তু পরিবেশন করতে পারেন। এখন একটা চিপস আমি একটু ভেঙে দেখাই। চিপসগুলো অনেকটাই ক্রিস্পি হয়েছে, যদি বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। তো আজকে এখানে বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।